হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। ইন্টারনেট জগৎকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সারফেস ওয়েব, দ্বিতীয়ত ডিপ ওয়েব এবং তৃতীয়ত ডার্ক ওয়েব। সারফেস ওয়েবে সাধারণত গুগল, ইয়াহু, ফেসবুক ইত্যাদি অবস্থান করে। তো আজকে আমরা এই তিনটি ওয়েব সম্পর্কে কিছু আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। ধরে নিন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, মুখ টুক ধুয়ে বাজারে গেলেন, কেনাকাটা হলো, হাসি ঠাট্টা হলো। এটি হলো সারফেস ওয়েব বা যেটিকে আমরা রোজকার জীবনে ব্যবহার করি। ডিপ ওয়েব হলো সহজ ভাষায় চোরা বাজার। সমস্ত রকম বেআইনি ও নোংরা জিনিস আপনি এখান থেকে করতে পারবেন। বেআইনি মাদক চাই সব পাবেন এখানেই। কিন্তু ডার্ক ওয়েব যদি এতটাই ভয়ানক হয় তাহলে সেটা নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো। ডার্ক ওয়েব সাধারণত অন্য কোনো ব্রাউজার দিয়ে হয় না, শুধুমাত্র টর ব্রাউজারের মাধ্যমেই ডার্ক ওয়েবে প্রবেশ করা যায়। আর এই টর ব্রাউজার সাধারণ ব্রাউজার থেকে আলাদা। সাধারণ ব্রাউজারে সাধারণত আপনি কোনো সাইটে ঢুকতে চাইলে তখন ব্রাউজারটি আপনার আইপি অ্যাড্রেস সাইটে দেখায় ও তারপর ঢুকতে পারেন। আপনার আইপি অ্যাড্রেস কি? সহজভাবে বললে ইন্টারনেটে আপনার পরিচয়পত্র। যথাযথ সম্পদ থাকলে এই আইপি অ্যাড্রেস দিয়ে আপনার কাছে পৌঁছানো যায়। টর এই আইপি অ্যাড্রেসটিকেই ঘেটে খিচুড়ি পাকিয়ে দেয়। টর বেশ কয়েকটি প্রক্সি সার্ভারের মধ্যে দিয়ে নিয়ে যায় আপনার অনুরোধটি। ফলে সাইটটি যখন আপনার আইপি পায় তখন সেটা যা হয় সেটি দেখে আপনাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আমি আপনাদের বলবো যে টর ব্রাউজার থেকে অবশ্যই সবসময় দূরে থাকবেন। তার কারণ হলো এই যে আপনি এই টর ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন বেআইনি কাজে জড়িয়ে পড়তে পারেন, যে কারণে আপনার ভালো থেকে ক্ষতি বেশি হবে। যদি কেউ সেখান থেকে কোনো কিছু কিনতে চায় তাহলে সেটি বেআইনির মধ্যে পড়ে, সে কারণেই আপনি বিপদে পড়তে পারেন। তার উপর ডিপ ওয়েবে নিজের পরিচয় সম্পূর্ণ গোপন থাকে, জালিয়াতিদের জন্য এটি স্বর্গরাজ্য। যদি আপনি কোনো রকম জোচ্চুরির শিকার হন কারোর কাছে অভিযোগ জানাতে পারবেন না, সমস্ত দায়িত্ব আপনার নিজের। আরেকটি জিনিস যে ডিপ ওয়েব কিন্তু সারফেস ওয়েবের চেয়ে অনেক গুণ বড়। আপনি ডিপ ওয়েবের কোনো সাইট দেখে চিনতে পারবেন না, কেননা এখানে সব সময় গোপনতায় বেশি জোর দেওয়া হয়। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। ডার্ক ওয়েবে সব থেকে জনপ্রিয় একটি ওয়েবসাইট হলো ড্রিম মার্কেট, অনেকটা আমাদের অ্যামাজনের মতো। সেটির ওয়েব অ্যাড্রেস হলো E A J W L V M three Z two L C C A seven six dot onion. কিন্তু আমার উত্তর পড়ে এটি ভাববেন না যে ডিপ ওয়েব মানে খারাপ। খারাপ বস্তুটি ডার্ক ওয়েবের অংশ। খারাপ ওয়েবগুলি ডার্ক ওয়েবের মধ্যে অন্তর্গত হয়ে থাকে। ডিপ ওয়েব দিয়ে অনেক ভালো কাজও করা যায়, যেমন ধরুন অর্থনৈতিক তথ্য, অনেক কোম্পানির গোপন তথ্য, এগুলি সাধারণত ডিপ ওয়েবের মাধ্যমেই পাঠানো হয়ে থাকে। তার ফলে বিভিন্ন সিকিওর উপস্থিত থাকে। শেষে আমি এটাই বলবো যে ওয়েব ঘাঁটতে হলে বিবেচনা করে ঘাঁটবেন এবং কোনো কিছু ডাউনলোড করবেন না। নিরীহ দেখতে গানের ফাইলটিও আপনার কম্পিউটারকে শেষ করে দিতে পারে বা আরো ভয়ানক কিছু করতে পারে, আপনার সমস্ত হাতে নিতে পারে। এজন্যই এই ওয়েব থেকে দূরে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।